বিষয় মৃত্যু, কবর, হাশর, এই বিষয়ের উপর আলোচনায় প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যদি সালামের জবাব দিতেন আরো একটু সুন্দর হইতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মৃত্যু, কবর, হাশর, এখানে তিনটা বিষয়। একটা টপিকের উপর কথা বললে আজকের রাতে হবে না, তার মধ্যে তিনটা বিষয় যেহেতু উঠে আসছে, আমি তিনটা বিষয়ে হালকা হালকা করে আপনাদেরকে টাচ দিতে পারবো। মৃত্যু হলো এমন একটা সত্য যেটা অস্বীকার করার মতন কোনো মানুষ এই জমিনে নাই। আল্লাহকে অস্বীকার করে এমন মানুষ আছে, আল্লাহকে অস্বীকার করে মানতে চায় না এমন বহু নাস্তিক আমাদের দেশে এবং গোটা বিশ্বে আছে না নাই? এমনও কিছু নাস্তিক আছে যারা বলে রব নাই, আল্লাহ নাই, সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, কিন্তু তারা আবার মৃত্যুটাকে মানে, মৌত অস্বীকার করে না। মৃত্যু একটা চিরন্তন সত্য বিষয়। এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন, স্টেজে আমরা যারা আছি, ডান পাশে যারা আছেন, স্টেজের পিছনে যারা কথা কইতেছে, আমরা সবাই বাড়িঘর থেকে যারা শুনছেন, কোন একজন মানুষ এমন আছেন যে মৃত্যুবরণ করা লাগবে না? আছেন? নাই। মউত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরানে মহান রব্বুল আলামিন বলেন, যতগুলো আত্মা আমি আল্লাহ সৃষ্টি করেছি, যতগুলো নফস আমি আল্লাহ বানাইছি, প্রত্যেকটা নফসের জন্য আমি রব্বুল আলামিন মৃত্যু নামক পরিণামটা বাধ্যতামূলক করেছি, অবশ্যম্ভাবী করেছি। কুল্লু নাফসিন, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে যায়িকাতুল মাউত, আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। মৃত্যুবরণ করাই লাগবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহর রসুলদেরকে অস্বীকার করে নেওয়ালা আছে, আল্লাহর কালাম কোরআনুল কারীমকে আল্লাহ পাকের মহাবাণী অস্বীকার করার মানুষ জমিনে আছে। সমস্ত সৃষ্টি মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টির পরিচালনার ভার খোদ রব্বুল আলামিন নিজে বহন করতেছেন। এই কথার উপর বিশ্বাস করে না এমন মানুষও আছে, কিন্তু মৃত্যু স্বীকার করে না এমন কোন মানুষ নাই। স্বীকার না করনেওয়ালা মানুষ আদম নবী থেকে আজ পর্যন্ত একজনও পাওয়া যায় নাই। আমার আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ও বাবা, বুঝে থাকলে জবাব দিবেন, আমাদের মৃত্যু ঘটাইবেন কে? আরো জোরে বলেন না কে? এটা সত্য না মিথ্যা? মৃত্যুর পরের জীবন কবর। নাস্তিকরা মনে করে মৃত্যুই শেষ, মৃত্যুর পরে আর কিছু নাই। মৃত্যুর পরে মানুষ ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়া, ফেরেশতাদের কাছে কবরের প্রশ্নের জবাব দেওয়া, কবর থেকে পুনরায় উঠে হাসরের ময়দানে হাজির হওয়া, কবরে এবং হাসরে মানুষের জন্য জান্নাত জাহান্নামের ফয়সালা হওয়া। নাস্তিকরা এই বিষয়গুলোকে সত্য হিসেবে মানে না, তারা মানতে চায় না। এই জন্যে আমি খুতবার মধ্যে সূরা আবাসাত থেকে কোরআনুল কারীমের ৮০ নম্বর সূরা, সূরা আবাসার ১৭ নম্বর আয়াতে কারীমা থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ এই জায়গায় বিশ্ববাসীকে কিছু কথা বলেছেন, কিছু বয়ান করেছেন, এমন বিশ্ববাসী যেন মউতকে ভুলে না যায়, বিশ্ববাসী যেন কবরকে ভুলে না যায়, বিশ্ববাসী যেন হাসরের পরিণামের কথা ভুলে না যায়। এই জন্য আমার আল্লাহ সূরা আবাসার মধ্যে অনেক লম্বা আলোচনা করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমানেরা রে, আমার প্যারা নবীর উম্মতেরা রে, সূরা আবাসা কোরআনুল কারীমের ৮০ নম্বর সূরা। আবাসা শব্দের অর্থ হলো ভ্রু কুচকানো, ভ্রু কুচকানো। মানুষের যখন রাগ হয় মুখটা কালা করে, মুখ কালা করলে ভ্রু কুচকায় না, কুচকায় যায় না বাবা? আপনারা যদি রাগ করেন চেহারার ভ্রু কি কুচকায়া যাবে না? নিঃসন্দেহে কুচকায়া যাবে। আল্লাহ এই ভ্রু কুচকানো সম্পর্কে একটা সূরা নাজিল করলেন কোরআনুল কারীমে, সূরা আবাসা। এই সূরা ভ্রু কুচকানো সম্পর্কে আল্লাহ কেন নাজিল করলেন? নাজিলের কারণটা বলি, তারপর ১৭ নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা আপনাদেরকে শোনাবো। আমি জানি সিলেটের মানুষ, আমি জানি হবিগঞ্জের মানুষ, আমি জানি নবীগঞ্জের মানুষেরা আল্লাহর কোরআন অত্যন্ত দিল লাগাইয়া মন লাগাইয়া শোনে। কেননা এই জীবনে যত জায়গায় যতবার এই সিলেট, বৃহত্তর সিলেট অঞ্চলে কোরআন সুন্নাহর মাহফিল করেছি, এই এলাকার মানুষগুলোর মতো কোরআনের বয়ান এত মনোযোগ দিয়া শোনার শ্রোতা আমি সারা বাংলাদেশে খুব কম পাইছি। সুবহানাল্লাহ, কম, খুব কম পাইছি, এটা সত্যি কথা। সূরা আবাসা কোরআনুল কারীমের ৮০ নম্বর সূরা, যার অর্থ হলো ভ্রু কুচকানো। এই সূরা আমার আল্লাহ কেন নাজিল করলেন? এই সূরাটা মক্কা মুআজ্জামায় নাজিল হয়েছে।
আমার নবী রহমাতুল লিল আলামিন ইসলামের প্রাথমিক যুগে যখন দ্বীনের দাওয়াত মানুষকে দেয়, প্রশ্নের কোনো শেষ নাই, প্রশ্নের কোনো সীমা নাই। মানুষ বারবার নবীজিকে প্রশ্ন করে। কাফের বেঈমানেরা নবীকে প্রশ্নের বাণে ঠেকায়া আমার নবীকে অসম্মান করার জন্য বারবার ফাঁদ পাতে। এই সমস্ত ফাঁদ পাতার কৌশল এখনকার সমাজে কিছু মুসলমানের ভিতরে দেখা যায়, ঠিক কিনা বলেন? মূলত এই ধরনের ফাঁদ ছিল কাফেরদের। এখন টুপি মাথায় দিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, জুব্বা গায়ে দিয়া, মসজিদের ইমাম খতিব হইয়া, মাদ্রাসার শিক্ষার্থী ছাত্র হইয়া ওলামায়ে কেরামদের ব্যাপারে এই ধরনের ষড়যন্ত্র করে। একজন আলেম, পুরা সমাজের সব মানুষ একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়ে একজন আলেম দাওয়াত দিলি, ওই আলেম যেন ওই মাহফিলে না আসতে পারে, বিভিন্ন চক্রান্ত সমাজে আছে না না? একজন আলেম যদি কোন সমাজে আসে, সে কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলবে? বলে না। যারা বাধা দেয় তারা কারা? কোরআন যারা শুনতে চায় না তারা কারা? কোরআনুল কারীম থেকে আল্লাহর হক সত্য দ্বীনের কথাগুলো প্রচার করতে বাধা দেয় যারা, তারা কারা? আল্লাহর কোরআনে তাদের পরিচয় খুঁজলে তাদের পরিচয় পাওয়া যায় তিনটা। কয়টা? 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 তিনটা পরিচয় তাদের পাওয়া যায়। তাদের মধ্যে হয়তোবা তারা কাফের, ঠিক কিনা বলেন? নয়তোবা তারা মুনাফিক, ঠিক কিনা বলেন? নয়তোবা তারা আল্লাহর দুশমন, কথা বলেন ঠিক কিনা? তিনটা পরিচয়। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের মক্কা মুআজ্জামায় কাফের বেঈমানেরা আমার নবীকে লজ্জাস্কর পরিস্থিতিতে ফেলানোর জন্য, আমার নবী রহমাতুল লিল আলামিনকে লজ্জা দেওয়ার জন্য কাফেররা কয়েকজন মিলে একদিন আমার নবীকে ঘিরে ধরেছে। বড় বড় কাফেরেরা কয়েকজন মিলে নবীকে ঘিরে ধরেছে। আমার নবী রহমাতুল লিল আলামিনের একের পর এক প্রশ্ন করতেছে। আমার নবী তো মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ তারে তার হাবিব বানাইছেন, তার অন্তরটাকে গায়েবের ইলম দিয়া আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
নবী রহমাতুল্লিল আলামিনকে কয়েকজন কাফের একসাথে ঘিরে ধরল মক্কা মুআজ্জামায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই কাফেরেরা এক একজন প্রশ্ন করে, আমার নবী জবাব দেন। এক একজন প্রশ্ন করেন, আমার নবী জবাব দেন। এক একজন প্রশ্ন করেন আর আমার নবী রহমাতুল্লিল আলামিন জবাব দিয়ে যাচ্ছেন, জবাব দিয়ে যাচ্ছেন। এমন সময় মক্কা মুআজ্জামায় একজন অন্ধ ব্যক্তি ছিল, অন্ধ। এই ব্যক্তি নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। তার নাম ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখনও মুসলমান হন নাই। তিনি আবার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। অন্ধ মানুষ, ঠিক মতো চোখে দেখে না, একেবারেই চোখে দেখে না। আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে ওই সাহাবী নবীর খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমার আল্লাহ আপনার কাছে যে দিন পাঠাইছে ওই দিনের সত্য বাণীগুলো আমি শুনতে চাই। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে শোনান, আমি জানতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে সময় হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কথা বললেন, ওই সময় আমার নবী কাফেরদের প্রশ্নের জবাব দিচ্ছেন। কাফেররা এক একটা বিব্রতকর প্রশ্ন করছে, আমার নবী রহমাতুল লিল আলামিন তাদের প্রশ্নের জবাব দিচ্ছেন। ওই পরিস্থিতিতে অন্ধ সাহাবী নবীজিরে যায় বললেন, হুজুর, আল্লাহ যে দ্বীনের কথা আপনি নবী রহমাতুল লিল আলামিনের কাছে পাঠায়, ওই দ্বীনের কথা আমাকে বলেন, আমি ওই দ্বীনের কথা শুনবো, ওই দ্বীনের কথা মোতাবেক ঈমান আনতে চাই। আমার নবী রহমাতুল লিল আলামিন কাফেরদের সাথে কথায় ব্যস্ত থাকার কারণে আমার নবীজির কথার মাঝখান দিয়া ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ঢুকে পড়ার কারণে আমার নবীজি একটু মনক্ষুণ্ণ হলেন, চেহারা মোবারকের ভ্রু মোবারক একটু কুঁচকাইয়া ফেললেন। অর্থাৎ নবী তার প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না, নবী তারে কোনো জবাব দিতে চাইতেছেন না, কিন্তু ওই বেচারা তো চোখে দেখে না। নবী রহমাতুল্লিল আলামিন কাফেরদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার পরে নবীজি ভ্রু মোবারক কুঁচকায়া হুজরা মোবারকের দিকে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের প্রশ্নের উত্তর দিলেন না নবী। না দেওয়ার কারণে আমার আল্লাহ সূরা আবাসা নাজিল করলেন।
1 নম্বর আয়াত থেকে আরম্ভ করে 16 নম্বর আয়াত কারিমা পর্যন্ত ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কথা আমার নবীকে আমার আল্লাহ বললেন, হুজুর আপনি যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দিকে মনোযোগ দিতেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অবশ্যই ঈমান গ্রহণ করত। আর যেই কাফেরদেরকে সময় দিছেন তারে ভ্রু কুঁচকায়া ওই কাফের বেঈমানেরা তো কেউ ঈমান আনলো না। এই জন্য আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, আমি আল্লাহ বেশি খুশি হইতাম আপনি যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের সময় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর আয়াতে কারিমা থেকে যদি তাফসীর শোনাই তাহলে লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপ করার জন্য সার সংক্ষেপ কথাটা বললাম। আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ যখন এই সূরা নাযিল করলেন, এরপর থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহর কাছে আমার নবী যায়া তারা দ্বীনের দাওয়াত দিলেন, তিনি ইসলাম কবুল করলেন। আমার নবী সারা জীবন এই অন্ধ সাহাবীরারে অন্যরকম গুরুত্ব দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সূরা আবাসার মধ্যে 17 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, ওই মক্কার কাফের বেঈমানেরা নবীকে ঘিরে ধরল, হুজুর মরে যাব, মরার পরে সব শেষ, কবরে কোনো হিসাব নাই, জান্নাত জাহান্নামের কোনো ব্যাপার নাই, হাসর নশর এগুলোর কোনো অস্তিত্ব নাই, এগুলো আপনার কাল্পনিক কথা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার রব্বুল ইজ্জাত চরম রাগান্বিত হলেন। আল্লাহ সূরা আবাসার মধ্যে আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল ইনসানু মা আকফার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কুতিলাল ইনসান, মানব জাতি ধ্বংস হোক। আল্লাহু আকবার। আল্লাহ কয় কুতিলাল ইনসান, মানুষগুলো ধ্বংস হইয়া যাক। মা আকফার, যারা নাকি পরকাল অস্বীকার করেছে, যারা নাকি পুনরায় জীবিত হইতে হবে অস্বীকার করেছে, কবরে প্রশ্নের জবাব দিতে হবে, নবীজি তাদেরকে জানানোর পরেও যারা অস্বীকার করেছে, হাসরের ময়দানে দাঁড়ায় আমি আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এই কথাগুলো যারা অস্বীকার করেছে, আল্লাহ কয় কুতিলাল ইনসান, তারা ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। আমার আল্লাহ তাদের উপর লানত দিছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা মৃত্যু মানিনি? আমরা মৃত্যু মানি কি মানি না? কবরের জিন্দিগি মানি কি মানি না? হাসরের জিন্দিগি মানি কি মানি না? জোরে বলেন, মানি কি মানি না? জোরে বলেন, মানি কি মানি না? হাসরের ময়দানে।